আমাদের ছেলেরা গাজীপুর গিয়ে কাজ করে গার্মেন্টস শ্রমিকে, মেয়েরা গিয়ে গাজীপুরে কাজ করে। আমি ভিজিট করে দেখেছি মেয়েরা ছেলেরা কত কষ্ট করে গাজীপুরে গার্মেন্টসের শ্রমিকের কাজ করছে। একটা বাড়িতে গাদাগাদি করে যাতাযাতি করে একটা ঘরের ভিতরে 8 জন 10 জন বসবাস করে। আমি তাদের বাড়িতে গিয়েছি, গিয়ে আমার কাছে মনে হয়েছে ওই জীবনটা তাদের জন্য অত্যন্ত কঠিন। এই কাজটা যদি আমরা আমাদের দিরাইয়ের এলাকার ভিতরে, শাল্লার এলাকার ভিতরে এই ধরনের ইন্ডাস্ট্রি ডেভেলপ করার জন্য বড় মাপের শিল্পপতিদেরকে ইনভাইট করে নিয়ে আসতে পারতাম, আমাদের এলাকায় 2, 4, 5টা শিল্প গঠন করতে পারতাম, 100 বিঘা 200 বিঘা 500 বিঘা জমি নিয়ে বড় করে একটা শিল্পাঞ্চল ডেভেলপ করতে পারতাম, তাহলে আমাদের ছেলেদের আমাদের মেয়েদের গাজীপুরে না গিয়েও বাড়িতে বসে তারা চাকরির ব্যবস্থা করতে পারত। এইটা কিন্তু খুব কঠিন কাজ। 20,000 লোকের কর্মসংস্থান করা সম্ভব, কিন্তু কাজটা খুব কঠিন, খুব চ্যালেঞ্জিং, খুব চ্যালেঞ্জিং, এতই চ্যালেঞ্জিং যে এটা করতে গেলে মেরুদণ্ড বাঁকা হয়ে যাবে। কিন্তু করবে কে? কার মেরুদণ্ড শক্তিশালী? কোন সেই বীর পুরুষ যে নাকি এই শক্তিশালী দায়িত্ব ঘাড়ে তুলে নিয়ে স্থির থাকতে পারবে? তবেই না এই বাচ্চাদের চাকরি হবে, তবেই না বাচ্চারা বাড়িতে বসে টাকা আয় করতে পারবে। আর না হলে তো শুধু অপেক্ষা, শুধু প্রতিশ্রুতি, শুধু চিন্তা আর শুধু বঞ্চনা, এভাবেই চলে যাবে যুগের পর যুগ। আরেকটা বড় জিনিস দেখেন, রাস্তাঘাটের কথা দেখলে তো আমার মাথা খারাপ হয়ে যায়। দিরাই থেকে শাল্লা পর্যন্ত যে রাস্তা, কতবার যে মিটিং করলাম সরকারের সাথে, আমরা কত নিচু মানের লোক, এত নিচু মানের লোক, চিন্তা করতেও আমার অবাক লাগে। একটা রাস্তা তৈরি হবে, বিট বালু দেওয়া হবে, এটার জন্য টাকা চাই। সরকারি একটা রাস্তা হবে, লক্ষ লক্ষ লোকের যাতায়াতের ব্যবস্থা হবে, এইটার জন্য আমি চান্দা চাই। বাড়ির পাশ দিয়ে একটা রাস্তা গেলে দুনিয়ার কেউ উপকৃত না হলেও যার বাড়ির পাশ দিয়ে যাবে সে চান্দা পাক আর না পাক, সে উপকৃত হবেই। কারণ তার বাড়ির জায়গার দাম বেড়ে যাবে, তার এলাকার দাম বেড়ে যাবে, ব্যবসা বাণিজ্য বেড়ে যাবে, বাস আসবে, অনেক কিছু আসবে, যাতায়াত করবে, আশেপাশের সকল এলাকা ব্যবসা বাণিজ্যে ভরে যাবে। আর আমরা এত নিচু মন, এত দুর্বল মন আর এত ছোট মন যে আমরা এখানে নিজের স্বার্থ খুঁজতে গিয়ে 10 টাকা চাঁদার কারণে, 20 টাকা চাঁদার কারণে কাজ আটকাই দিই। আমি বলেছি কন্ট্রাক্টরকে ডেকে যে সব পাবলিক করে দেন, সব প্রকাশ্যে বলে দেন কে আপনার কাছে চাঁদা চেয়েছে, কে আপনার কাছে চাঁদা চাওয়ার কারণে বালুর ফিট, বিট বালুর ফিট বেশি করে এখানে আনতে পারেন না, এত টাকা কে চেয়েছে, 1 ফুট বালুর দাম কেন চায়, কেন বাড়ির পাশ দিয়ে নৌকা গেলে বাড়তি টাকা দিতে হবে, কেন একবার এক লোকের বাড়ির পাশ দিয়ে রাস্তা গেছে তাকে বাদ দিয়া আরেকজনকে এখানে আনতে হবে, কেন আনতে হবে, কিসের কারণে, কোন সেই রাজনীতি, কেন এই রাস্তা ধারণ করতে হবে, কেন এত ছোট মন হবে, কেন মানসিকতা এত দুর্বল হবে?
এগুলো থেকে যদি বের হওয়া না যায় তাহলে মোটা দাগে আমরা মানুষের জীবনকে সহজ বানিয়ে দিতে পারবো না। সাহস লাগবে কিন্তু, মিন মিন করলে আর পিন পিন করলে সমস্যার সমাধান হবে না, আর হাঁটি হাঁটি পা পা করলেও সমস্যার সমাধান হবে না, দিনে এক কথা কইলে রাতে আরেক কথা কইলেও সমস্যার সমাধান হবে না। এটার জন্য শক্তিশালী ভূমিকায় অবতীর্ণ হইতে হবে। এবং দেখেন 50,000 লোকের হিসাব দিছে আমাকে, 50,000 লোকের জন্য 8টা 10টা শ্মশান দরকার। শ্মশানঘাট নাই, শ্মশানঘাট নাকি বর্ষার সিজনে পানির নিচে চলে গেছে, মরে গেছে, মানুষ এখন পুরাইতে পারে না। আরেক জায়গায় গেলাম, কবরস্থানও পানির নিচে চলে গেছে, মানুষ মরে গেছে, এখন আর মাটি দেওয়ার জায়গা নাই। কয়টা কবর বানাইলে পরে আর কবরের দরকার হবে না? কয়টা কবরস্থান বানাইলে দিরাইয়া শাল্লায়, ধরেন শাল্লায়, শাল্লার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কয়টা কবরস্থান বানাইলে পরে বলবো আমরা যে আর কোনো কবরস্থানের দরকার নাই, যত পারো মরো। কয়টা কবরস্থান? 10টা, 20টা, 30টা, 40টা, এরপরে কি 40টা কবরস্থান বানায় দেখেন দেখি 40 জন মানুষ মরে কিনা দিনে। এটা কেমন কথা? এত মানুষ, 1 লাখ 1.25 লাখ লোক, 10টা 20টা 30টা কবরস্থান লাগে। তা আমরা চাইলে পরিকল্পনা করে 2 বছর 10 20 50 কোটি টাকা খরচ করে পুরা শাল্লা অঞ্চলের 20টা কবরস্থান বানায় ফেলা সম্ভব না? পারি না কেন? করি না কেন? মন ছোট না বুঝি না, নাকি নিজের কবর নিজে রচনা করতে চাই না, নাকি ভয় যে আমি নিজেই কবর বানাবো, আবার এই কবরে আমারই যদি গর্তে যাইতে হয়, এই ভয়? পারি না কেন? আমি এসে এখানে দেখলাম আসলে মূল সমস্যাটা কোনো ব্যক্তি বিশেষের না, মূল সমস্যাটা হলো চিন্তাটা খুবই দুর্বল, মাথার ক্যাপাসিটি দুর্বল। মাথা একটা আছে বড়, কিন্তু ভিতরে ঘিলু কম, আর ঘিলু যেটা আছে এটা খালি কাজ্জা দরবারের ঘিলু, আসল কামের ঘিলু কম। ফলে আমরা যেটা করি, আমরা নিজেরা মারামারি, ফ্যাসাদ, গুতাগুতি আর রাজনীতির ঝামেলার মধ্যে ব্যস্ত থেকে মানুষের সমস্যার সমাধানের ক্ষেত্রে আমাদের এই ধরনের আন্তরিকতা দেখা যায় না। মোটা দাগে 10টা 12টা সমস্যা আইডেন্টিফাই করলে, এই 10টা 12টা সমস্যা 5 বছর কাজ করলে, 10 বছর কাজ করলে, বীর পুরুষের মতো লোক হলে, মেরুদণ্ড শক্তিশালী এরকম লোক হলে, শক্তি আছে যার, শক্তি বলতে শারীরিক শক্তি বলছি না, কাজ করার শক্তি, কাজ করার শক্তি আছে যার, মানসিক অবস্থা যার আছে, যে মানুষকে হৃদয় দিয়ে ভালোবাসে, দলাদলি গ্রুপাগ্রুপি বেশি পছন্দ করে না, আগে চিন্তা করে করা দিরাই শাল্লার লোক, এটাই মূল বিবেচ্য বিষয়। এটাই যদি কারো মাথায় থাকে, দিরাই বাড়ি শাল্লায় বাড়ি, শেষ দল। আর কি দল? আমার বাড়ি দিরাই, আপনার বাড়ি শাল্লা, আমার বাড়ি শাল্লা, আপনার বাড়ি দিরাই, এটাই দল। আর দল কি?
আর কি দল থাকবে এখানে? আর কি দল থাকবে? বিএনপি, জামাত, আওয়ামী লীগ। তো তার আওয়ামী লীগের দরকার নাই, রাস্তা দরকার নাই, বিএনপির কবর দরকার নাই, জামাত ইসলামী লোকদের জন্য কি কবর দরকার হবে না? যে লোক হিন্দু তার কি শ্মশান দরকার নাই? যে লোক মুসলমান তার কি মসজিদ দরকার নাই? মন্দির দরকার আছে হিন্দু লোকের। তা যদি হয়ে থাকে তাহলে এখানে তো দলাদলির কিছু নাই, এগুলোর ক্ষেত্রে তো দলের কিছু নাই, এগুলোর ক্ষেত্রে তো দলের ভাগাভাগি কিছু নাই। আমার ক্ষমতা বেশি না আপনার ক্ষমতা বেশি, এইটা দল ভিন্ন জায়গায় দেখাবো না আমরা। কিন্তু এই গ্রাম বাংলার মানুষের সাথে, এই অসহায় দরিদ্র মানুষের সাথে আমার তো মনে হয় দলাদলি দেখানোর কোনো কিছুই আমাদের বাকি নাই। এখানে মূল বিষয় হওয়া উচিত মানুষের এই সমস্যাগুলো কি করে সমাধান করা যায়, দল পরে দেখা যাবে। আমরা দলের টানাটানি আর রশি টানাটানি করতে করতে এমন এক পজিশনে চলে যাই, মাঝখানে পাটায় আর শিলে গুতাগুতি করে মরিচের কাম 12টা বাজে যায়। তো জনগণ হইল মরিচ, আর না আমরা নেতারা হইলাম, একজন হইলাম পাটা আর একজন হইলাম শিল। আমরা করতে থেকে এরকম গুতাগুতি বাটাবাটি বাটাবাটি, আর মরিচ একেবারে মাঝখানে ফেসাফেসি অবস্থার মধ্যে চলে গেছে। আশ্চর্য ব্যাপার। অথচ আমরা নিজেরা নিজেরা বসে আলোচনা করতে পারি, পারি না? নেতারা নেতারা বসে আলোচনা করা যায় না? এক টেবিলে বসা যায় না? এক জায়গায় বসে আলোচনা করে মানুষের সমাধান বের করা যায় না? নিশ্চয় যায়। আমি আপনাদেরকে একটা কথা বলে শেষ করে দেই। দুপুরবেলা যে কাজ পিছনে ফেলে আমি এই গ্রামের পথে ধাবিত হচ্ছি, যে উন্নত জীবন পিছনে ফেলে আপোষ করে আমি গ্রামের মানুষের কাছাকাছি সময় ব্যয় করার চেষ্টা করছি, আমি যদি দেখি যে আমার দ্বারা গ্রামের মানুষের উপকার হয় না, বা আমি উপকার করতে পারি না, বা আমি উপকারটা করতে পারছি না, বরঞ্চ আমি আরেকটা নতুন বিতর্কের জন্ম দিচ্ছি, কিংবা মানুষের বিরক্তি হচ্ছে, কিংবা মানুষকে আমার দ্বারা নির্যাতন করা হচ্ছে, কিংবা আমার নামে অন্যরা মানুষকে নির্যাতন করছে, এটা যদি আমি বুঝতে পারি তাহলে আমি গ্রামের পথে পা বাড়াবো না।